এই নাও বাবা আমার রেজাল্ট।
বাহ, এবার তো ভালো রেজাল্ট হয়েছে, ভালো নম্বর পেয়েছো। কি খাও যে এবার এত ভালো নম্বর পেয়েছো?
কেন বাবা, তোমার জুতার বাড়ি?
এখন থেকে প্রতিদিন জুতার বাড়ি খাবি। যা, চোখের সামনে থেকে যা।
বাবা, ইংরেজি স্যারের বেতন দাও।
হুম, আচ্ছা, এই কথাটাই তুমি আমাকে ইংরেজিতে বলো।
বেতন দিবা না বললেই হয়, শুধু শুধু। লাল, নীল, হলুদ, সবুজ। হ্যাঁ।
আচ্ছা মেঘলা,
বাবা,
মা মেঘলা, তোমার পছন্দের রং কি?
বাচ্চাদের মতন প্রশ্ন করো না তো বাবা।
আচ্ছা ঠিক আছে, বলো, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি?
কমলা বাবা, কমলা।
কি?
আমার পছন্দের রং কমলা বাবা। G O A T goat, goat মানে ছাগল। G O A T goat, goat মানে ছাগল। G O A T goat, goat মানে ছাগল। আচ্ছা বাবা, ছাগলরা কি বিয়ে করে?
হ্যাঁ রে মা, ছাগলরাই বিয়ে করে।
বাবা, স্কুলে যাবো, টাকা দাও।
হুম, এ নাও মা, দশ টাকা। এই টাকা দিয়ে রিক্সা করে স্কুলে যাবা, টিফিন খাবা, আর বাকি টাকা ফিরলে সেটা দিয়ে একটা অঙ্কের খাতা কিনবা, ঠিক আছে?
বাবা এক কাজ করো, তুমিও রেডি হয়ে নাও।
কেন?
এই টাকা থেকে যা ফিরবে তা দিয়ে তোমাকে কক্সবাজার ঘুরে নিয়ে আসবো, ঠিক আছে?
মেঘলা,
জি বাবা।
পড়ার সময় হয়েছে না, বই খাতা নিয়ে আসো।
এই যে বাবা নাও।
স্যান্ডেল কেন?
বাবা, পড়া না পারলে তো স্যান্ডেল দিয়েই মারবা, এর জন্য বই খাতার আগে স্যান্ডেলই নিয়ে আসছি।
যা, বই নিয়ে, বই খাতা নিয়ে যা, যা।
My father name is Shahin Mridha.
Meghla,
জি বাবা।
বাংলাদেশে তৈরি হয় এমন একটা যন্ত্রের নাম বলো তো।
ষড়যন্ত্র বাবা, ষড়যন্ত্র।
পড় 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 তুই পড়।